আনেন, ওপরে আনেন। বহুত কষ্টের মাছ, সোনা সোনা মাছ না তো এগুলো সব সোনা সোনা।
ইয়ার ঢালবো নি।
ও
মাছ লাগে গেলি সোনা।
হুম, দামও সোনা ভাই। দেখি বড় ভাই,
হুম,
হুম, আরে বাবা, এটি তো এটি আরো বেশি লাগে।
এবারে গিজ গিজ করতেছে রে ভাই।
দেখেন কি আর ঢালি।
হুম, প্রচুর মানুষ ভিড় করে ফেলছে মাছ নেওয়ার জন্য। থামেন রতন ভাই, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, তার নিচে ঢালু তের মধ্যে আরো ইয়ে পাবেন।
ও নাইস।
করবো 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 এটি
ও কাটা আছে নাকি?
হ্যাঁ, কাটা আছে, কানে কাট দুটি কাটা আছে।
অন্য কাটা আলা মাছ নাই তো?
না,
তাইলে হবে।
ভাই কাটা দেয় কিন্তু।
কয়টা বিদেশে দিকে?
ও নাইস মাছ রে ভাই। ও বলার বাচ্চা পাইছে একটা।
মাছের দাম কম ওজন হয়ে আগে শরীর ভালো আলে।
নাইস মাছ, সেই পরিমাণ মাছ।
কোথায় আসলি রে ইয়া? বাম্পার তো মারছা বাবা।
হাফ কেজি হাফ কেজি মাছ নিলাম। ওরে বাবা, বাড়ির জন্য হাফ কেজি নেব। খুবই টেস্টি একটা মাছ। এই মাছ অনেকদিন খুঁজছিলাম।
মাছ ওগুলা ভালো মাছ কাকা, ওগুলা নেবেন না, ওগুলা ওগুলা দেওয়া যাবে তো।
হুম হুম
ওইগুলো ফালাই দিয়ে খালি এখানে একটু বেলা কাটে ফেলালে এই যে দুটা কাটা আছে, কাটাটা কাটলে মাছ গোটাই খাবে, পেট পেট ভুঁড়ি নাই বুঝলেন।
হুম, সেই স্বাদের মাছ।
এর মতো স্বাদ একবার যারা খাবি দ্বিতীয়বার আসি খোঁজ করতে হবে ইনশাল্লাহ।
ভাই হলো ভাই হচ্ছে মাছেরই কন্ট্রোল, খুব সুন্দর মাছ।
বাইশটা আপনি দাম বেশি, আমার মাছের বত্রিশটা লাগলো আপনি বাড়ি দেবেন।
এগুলি কত?
এক হাজার আছে নে।
বাজারে মাছ কিনে।
আরো কিছু মাছ নিব। এই যে এইগুলা, এইগুলো আমার খুব পছন্দ হয়েছে। এই ভাইয়েরই মাছ, রতন ভাইয়েরই মাছ, সুন্দর। এইগুলো হলো গিয়ে ছয়শো টাকা কেজি নাকি ভাই?
ওজন দিলাম। এবার আসো, এবার আসো।
তো এই হলো অবস্থা। আমি মাছ নেওয়া শেষ, এখন বাসায় চলে যাব। ওকে, thank you সবাইকে, আল্লাহ হাফেজ। ভাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওখানে।